কোচবিহারে পুলিশ লাইনে বস্ত্রদান কর্মসূচি, পুলিশ দিবসে সেরা কাজের স্বীকৃতি পেলেন পুলিশ কর্মীরা। কোচবিহার জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সোমবার পুলিশ লাইনে অনুষ্ঠিত হলো বস্ত্রদান কর্মসূচি। এদিন এলাকার দুস্থ ও প্রয়োজনীয় মানুষদের হাতে পোশাক তুলে দেন পুলিশ প্রশাসনের কর্তারা। এছাড়াও পুলিশ দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সারা বছর জুড়ে যারা তাদের নিষ্ঠা ও কর্মদক্ষতার মাধ্যমে সমাজে অনন্য ভূমিকা রেখেছেন, সেই পুলিশ কর্মীদেরও সম্মানিত করা হয়। কোচবিহার জেলা পুলিশ সুপার জানান, পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাতেই নয়, সমাজের প্রতিটি স্তরে মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই আজকের এই বস্ত্রদান কর্মসূচি আমাদের সামাজিক দায়বদ্ধতারই একটি অংশ। আজকের এই বিশেষ দিনে কি বললেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শুনুন।
আজকে 1 সেপ্টেম্বর পুলিশ দিবস। এই দিনটিতে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি, যেটা শুরু হয় আমাদের মাস্টার প্যারেড দিয়ে। সেটাতে আমরা আমাদের সহকর্মী পুলিশের সম্বন্ধে আমরা বলি। সেখানে আমরা উৎসাহ দান করবার জন্য যারা ভালো কাজ করেছে বিগত কিছুদিন, বিগত কয়েক মাসে, তাদেরকে পুরস্কৃত করলাম, সম্মানিত করলাম। এটা ছাড়া পশ্চিমবঙ্গ পুলিশের যে ওয়েলফেয়ার কমিটি রয়েছে, তার কোচবিহার শাখা এখানে দুস্থ 40 জন মহিলাকে বস্ত্রদানের আয়োজন করেছেন। তাদের সাথে তাদের মিষ্টিমুখ করারও ব্যবস্থা করা হয়েছে। আশা করা যায় যে এই দুস্থ মানুষদের শারদোৎসব খুব ভালো যাবে এবং ওয়েলফেয়ার কমিটি তথা কোচবিহার জেলা পুলিশ তাদের সাথে সবসময় রয়েছে, পাশে রয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।